প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা জানেন, বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তরুণ সমাজকে বন্যা দুর্গত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়েছেন। দুর্যোগ ব্যবস্থাপনা ও ত্রাণ মন্ত্রণালয় জানিয়েছেন, দেশের তেরোটি জেলা বাঁধ খুলে দেওয়ায় এখন বন্যা কবলিত, যেমন ফেনী, কুমিল্লা, নোয়াখালী, চট্টগ্রাম, খাগড়াছড়ি, ব্রাহ্মণবাড়িয়া, লক্ষ্মীপুর, কক্সবাজার, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, খুলনা। আজকের দিন পর্যন্ত বাংলাদেশে বন্যায় আশি লাখেরও বেশি মানুষ ক্ষতিগ্রস্ত, অসংখ্য প্রাণ বন্যার পানিতে হারিয়ে গেছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, খুলনার পশ্চিম টুটপাড়া আলামিন সড়কে স্থাপিত হাবিবুল আলী মাদ্রাসা পরিচালনায় কাজী ফাউন্ডেশন। কাজী ফাউন্ডেশন থেকে কাজী ফাউন্ডেশনের চেয়ারম্যান জনাব আরিফুর রহমান রুমি এবং মোহাম্মদ তারিকুর রহমান বনি, আমেরিকা প্রবাসী। তারিকুর রহমান বনির আর্থিক সহযোগিতায় হাবিবুল আলী মাদ্রাসার উদ্যোগে এবং কাজী ফাউন্ডেশনের পরিচালনায় আগামীকাল ছাব্বিশে আগস্ট ভোরবেলা আমরা খুলনা থেকে ত্রাণ নিয়ে পাইকগাছার উদ্দেশ্যে রওনা দেব। আপনারা দোয়া করবেন আমরা যেন ঠিকঠাক মতো দেলুটি ইউনিয়নে যারা ক্ষতিগ্রস্ত এই বন্যার্ত বানভাসী মানুষের পাশে দাঁড়াতে পারি, তাদেরকে সহি সালামতে ত্রাণ বিতরণ করতে পারি। যে আসলে উনি কি বলতে চায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
আপনার নাম কি?
লিখন।
লিখন। আপনি এখন কি কাজ করছেন এখানে?
এখানে বন্যার্তদের সাহায্যের জন্য পানির বোতল আনা হয়েছে। আমরা আগামীকাল আহ, পাইকগাছার উদ্দেশ্যে বন্যা প্রদান করব, ত্রাণ প্রদান করব।
আপনি এটা কেন করছেন?
বা আমাদের দেশের মানুষ বন্যায় কবলিত হয়েছে, আমাদের পাশে তাদের পাশে তো আমাদেরই দাঁড়াতে হবে। এজন্য আমরা এই উদ্যোগ, নিজেদের উদ্যোগ নিয়ে কাজটা করছি।
আপনি কি পড়াশোনা করেন?
আমি ড্যাফোডিলের সেকেন্ড ইয়ার অনার্স।
আপনার নাম কি?
ইশাকুজ্জামান তৌফিক,
আপনি কোথায় পড়াশোনা করেন?
খোলা কলেজে।
তো আপনি যে ত্রাণের কাজে সহযোগিতা করছেন এবং আপনার এক সহকর্মী বলল যে আগামীকাল দেলুটির উদ্দেশ্যে রওনা দেবে ত্রাণ নিয়ে, তা আপনার কেমন ফিল হচ্ছে?
অবশ্যই ভালো লাগতেছে।
না না, আনিছে আনিছে।
মাপতেই আসতে পারি রজিক ভাই, এটা ভিডিও দিন, রজিক ভাই, এটা
কি?
মাপতে কত?
আচ্ছা যাই,
না না,
ওই বস্তাগুলো লাগবে।
এটা
এক কেজি তেরো গ্রাম।
প্রিয় দর্শকবৃন্দ, আপনারা জানেন যে বাংলাদেশ ব্যাপী যে ছাত্র সমাজ, যে ছাত্র আন্দোলন শুরু হয়েছিল স্বৈরাচারী সরকারের পতনের বিরুদ্ধে, এবং শেষ পর্যন্ত আমাদের স্বৈরাচারী সরকার শেখ হাসিনা দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়। তা খুলনায় যে অগ্রণী ভূমিকা পালন করেছিল ছাত্র সমাজ বা ছাত্র আন্দোলনে, এরকম একজন ছাত্রের কাছে আমরা এসেছি। তিনি এখানে জানা গেছে যে আন্দোলনের ভিতরে পুলিশের রাবার বুলেট পায়ে বিদ্ধ হয়েছিল, অনেকদিন উনি আহত ছিলেন গুরুতরভাবে, এবং এখনো দেখা যাচ্ছে যে উনি শুধু গুলি খেয়েই থেমে থাকেননি, ওনার যে কার্যক্রম সে কার্যক্রম চলমান রয়েছে। এবং আগামীকাল দেলুটি ইউনিয়নের উদ্দেশ্যে যে ত্রাণ বিতরণ হবে, এই ত্রাণ বিতরণের প্যাকেটের কাজে উনি খুবই ব্যস্ত। তা আমরা ওনার এই ব্যস্ততার মুহূর্তে একটু কথা বলবো। আহ আঙ্কেল, আপনার নাম কি?
জি, মোহাম্মদ বনি আমিন। আমি জি আমি
বনি আমিন। তো আমরা তো শুনেছি যে আপনি গুলি খেয়েছিলেন, তা আমি একটু জানতে চাচ্ছি, আপনি দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে আপনার ওই যে স্মৃতি মুহূর্ত, ওই দিন বা ওই মুহূর্ত, স্মৃতি মুহূর্তটা আপনি একটু আমাদের সাথে শেয়ার করেন।
ধরেন আমরা আমাদের এখানে আন্দোলনের সময়সূচি ছিল হচ্ছে কি আপনার আড়াইটার দিকে। তা আমরা খুলনা থেকে মানে আমাদের বাসা থেকে আমরা খুলনা ভার্সিটিতে যাই হচ্ছে গিয়ে তিনটার সময় যাই আমরা এখানে। যার পরে ধরেন আমরা যখন ভার্সিটির সামনে যখন ছিলাম তখন হচ্ছে আপনার যার সাথে সাথে দেখি কি যে আপনার পুলিশরা গুলি করতেছে একা রবার বুলেট, তারপরে হচ্ছে কি আপনার শব্দ বোমা, তারপরে হচ্ছে কি আপনার কি টিয়ারশেল, টিয়ারশেল আপনার এটা উচ্চারণ হয় না, টিয়ারশেল যখন মারতে যখন মারা হয়েছিল তখন ধরেন প্রথমেই আমরা খাই, খাওয়ার পরে ধরেন আপনার মস্তিষ্ক সহ নিঃশ্বাস নিয়ে আমার অবস্থা ছিল না।
টিয়ারশেল,
তারপর হচ্ছে কি আমি শ্বাসকষ্ট ভুগি, আমার শ্বাসকষ্ট প্রবলেম আছে, তাই অসুস্থ হয়ে পড়ার পরে আমার যে বন্ধুরা ছিল তারা এসে গ্যাস লাইট তারপরে আগুন দিয়ে আমাদের কোনো রকম সেভ করছে। করার পরে ধরেন পুলিশরা গুলি করছে আর কি মার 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 আরো মার, মানে তারা তাদের কোনো অনুশোচনা নাই যে একটা সাধারণ একটা ছেলেদের গায়ে গুলি করতেছে, তাই কোনো সূচনা বলতে কোনো কিছু নাই। তারপরে দেখা যাচ্ছে আপনার আমরা যখন যখন আমরা যখন তাদের পরে আবার ইট পাটকেল মারা শুরু করলাম তখন দেখা যাচ্ছে তারা একালছে মানে পাখি মারার মতো গুলি করতেছে আমাকে দিকে। তখন এক সময় আমার পায়ে গুলি লাগে, লাগার পরে ধরেন মানে মনে হচ্ছিল কি আমার কলিজার পরে দুইটা বেলেট দিয়ে পৌঁছেছে, এত যন্ত্রণা করতেছিল আমার।
তো দেখা যাচ্ছে তখন এই চলে যাওয়ার পরে বিজিবির সাথে কথা হলো, বিজিবি কে আমরা কিছু বলবো না, বিজিবিটা দাঁড়ায় রয়েছে, বলছে যে আমরা আপনাদের ছেড়ে দিছি। আবার পুলিশরা আর ওই সাইড থেকে পুলিশরা আত্মসমর্পণ করা হয়েছে।
আচ্ছা
তখন আত্মসমর্পণ করেছে, আমরা বিশ্বাস করছি তাদের। তার কিছুক্ষণ পর তারা আবার গুলি করে আমাদের, বিশ্বাস ভঙ্গ করে আবার।
আচ্ছা,
হ্যাঁ, কোনো ই নাই, সাউট নাই, বলছে আমরা গুলি করবো না, তাদের কথায় আমরা বিশ্বাস করছি এবং দেখলাম যে তারা পরে কিন্তু আবার গুলি করলো সেই জিনিস।
কিন্তু বিশ্বাসঘাতকতা পরিচয় দিছে,
হ্যাঁ পুলিশ, হ্যাঁ। তারপরে দেখা যাচ্ছে যে আমরা আবার বলছি যে যে তাইলে আমাদের আবার দুই তিনজন স্টুডেন্ট তারা আবার ধরে হরিণতলা হরিণতলা থানায় তারা ঢুকাই রাখছিল। তা আমরা পুলিশের সাথে মানে যখন পুলিশের সাথে আমাদের হাতাহাতি মানে ই হয়, তখন আমরা এক সময় পুলিশকে ধাপ ই করতে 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 তাদের ইসের সামনে নিয়ে যাই, আমরা থানার সামনে নিয়ে যাই। তখন আমরা বলছি যে আমাদের স্টুডেন্ট সাইড দিতে হবে, নাহলে আমরা এখান থেকে যাব না, আর আমরা আপনাদের সাথে কোনো যুদ্ধে নামিনি, আমরা আছি শান্তিভাবে আমরা আন্দোলন করছি, আপনারা কেন এর ভিতরে ইন্টারফেয়ার করবেন? তখন তারা হচ্ছে গিয়ে বলছে যে আমরা কোনো ছাত্র সমাজ বা কোনো ছাত্রদের ধরিনি, আপনারা দেখতে পারেন ভিতরে ঢুকে। তখন আমরা হরিণতলা থানার ভিতরে ঢুকলাম, আমাদের দুই তিনজন বন্ধুকে পাঠাইলাম যে দেখো হরিণতলা থানার ভিতরে কেউ আছে কিনা। তখন তারা দেখলো যে কেউ নাই, তখন আমরা ওইখান থেকে একটা ব্যাক করলাম। ব্যাক করার পরে হচ্ছে কি আপনার ওদিক থেকে অ্যাম্বুলেন্সের ভিতরে করে পুলিশ যাতায়াত করতেছিল। এক সময় তারা দেখে ফেলে অ্যাম্বুলেন্সটা দাঁড় করায়, দেখে কি অ্যাম্বুলেন্সের ভিতরে পুলিশ রয়েছে, অ্যাম্বুলেন্সের পুলিশ রয়েছে, পিস্তল রয়েছে, মানে তারা একসময় ওই পারে যে আমাদের সাথে আক্রমণ করবে এরকম একটা পরিস্থিতি ছিল তাদের। তা দেখা যাচ্ছে যে আপনার তখন তারা ধরে ফেলে হসপিটাল এই অ্যাম্বুলেন্সটা ধরে ফেলার পরে হচ্ছে বাইক করে পুলিশ গিয়ে, যেহেতু পুলিশ গিয়ে মারে না অ্যাম্বুলেন্সটার পরে রাখছে কেন এর ভিতরে মানে অযৌক্তিকভাবে কেন পুলিশ গিয়ে নিয়ে যাবে, এটা হচ্ছে কি আপনার নিয়ে যাবে রোগী বা কোনো কিছুর কারণে, কিন্তু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে ওরা নিজেদেরকে গোপন আত্মগোপন করে কৌশলে এটা করছে, কিন্তু আপনাদের টার্গেট কখনো পুলিশের উপরে ছিল না বা আক্রমণ করেন নাই।
না না আমরা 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 সবার উপরে মানুষ তো তার উপরে নাই, আমরা একটা মানুষ হয়ে আরেকজন মানুষকে কিভাবে মারবো?
রাইট,
আমরা তো আর আমরা তো আর ওই ছাত্রলীগদের মতো না গুলি করবো, মা বোনের গায়ে হাত দিব।
না আপনারা তো মারামারি করতে আসেন শান্তিভাবে।
হ্যাঁ, আমরা আইছি শান্তিভাবে করবো, কারণ সবার উপরে মানুষ তো তার উপরে মানুষের উপরে শান্তিপূর্ণভাবে আন্দোলন করবো আমরা।
আচ্ছা
তা ঠিক তারা আমাদের ওই পাশে যায়, আবার হচ্ছে কি আপনার আমাকে পর গুলি করলো।
আচ্ছা,
হ্যাঁ, এক আপুর গায়ে গুলি লাগছে, লাগার পরে সেই আপু হচ্ছে কি আপনার হাঁটতে পারতেছিল না, তারপরে সেই আপুর আবার ধরে নিয়ে গেছে, নিয়ে যাওয়ার পরে আপুর সামনে আবার টিয়ারশেল গ্যাস মারছে, সেই আপু আবার টিয়ারশেল গ্যাস ধরে পুলিশের গায়ে আবার নিক্ষেপ করছে।
কি সাহসিক তার পরিচয়।
হ্যাঁ, তারপরে আমি কইছি কি আপু আপনারা পিছনে যান, আপনারা তো দূরে যেতে পারবেন না, কারণ সব ছেলেরা তো দূরে যাচ্ছে কম বেশি, আপনারা তো থাকতে পারবেন না বেশি।
হ্যাঁ, অনেক সাহস।
তখন সেই আপুর মাও ছিল, সেই আপুর মা বলতেছে যে যে আমরা তোমাকে জন্য তোমাকে সেভ দেওয়ার জন্য আইছি, তোমরা পিছনে থাকো আমরা সামনে থাকি, সমস্যা নেই। এটা মানে এক আপুর মা বলতেছে এই কথা।
আচ্ছা আচ্ছা, গার্জিয়ান। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, গার্ড দিয়ে। তখন হচ্ছে কি আমরা রাতের অনেক হয়ে গেছে, পুলিশের গাড়ি আবার ওই সাইডে পুলিশরা যখন মারতেছিল তখন আবার এরা আবার পুলিশের গাড়ি আগুন দিয়ে ধরাই দেয়। ধরাই দেওয়ার পরে হচ্ছে কি আপনার আমরা বাড়ির দিকে যখন আসবো তখন তো ধরেন রাত্রি নয়টার নয়টা বাজে, নয়টা বাজে বৃষ্টিও পড়তেছে, দুপুরবেলাও বৃষ্টি পড়ছে, সন্ধ্যার দিকেও বৃষ্টি পড়ছে, আবার আপনার রাত্রেও বৃষ্টি পড়ছে। তখন আমাদের পুলিশ তিন দিক দিয়ে ঘেরাও করে, মানে আমাদের পুলিশ তিন দিক দিয়ে ঘেরাও করে, আমরা কোন দিকে যাইতে পারতেছি না, আমরা বাড়ি আসবো কোনোভাবে পাচ্ছি না।
এই আন্দোলনে আপনাদের ছাত্র সংখ্যা কেমন ছিল? কত হাজার?
অসংখ্য, অগণিত, মানে মানে অনেক না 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 অনেক অনেক, হ্যাঁ।
অসংখ্য, মানে কুল কিনারা দেখা যায়নি। আচ্ছা, সব ব্লক। আচ্ছা আচ্ছা
গুলি করলে মানে গুলি করতেছি আপনার একজনের গায়ে গুলি করতেছে, সে একজনই হয়ে বসছে, কিন্তু আর চার পাঁচজন আগুয়ে যাচ্ছে। এর জন্য কি আপনি তো জানেন সবার আগে কিন্তু খুলনাই স্বাধীন হয়েছে সর্বপ্রথম পুলিশটা, কিন্তু তারপরের দিনকার কিন্তু পুলিশ কেউ মাঠে নামেনি, মানে পুলিশ নাই, বিলুপ্ত, পুলিশ পুলিশ পুরো বিলুপ্ত হয়েছে খুলনা থেকেই একমাত্র, আর কোনো জায়গা ছিল না কিন্তু পুলিশ খুলনাই সর্বপ্রথম।
আচ্ছা আচ্ছা,
জানেন যে আমি শুনছি যতটুকু উনিশশো একাত্তর সালে নাকি খুলনা সর্বপ্রথম স্বাধীনতা হয়, আর তারপরে হচ্ছে কি আপনার এই আমাকে খুলনাই এই ছাত্র সমাজটা আগে ফার্স্ট স্বাধীনতা আইনে দেয় আমার।
মানে খুলনা থেকেই প্রথমে পুলিশ বুঝতে পারছে যে এই ছাত্রকে মেরে কোনো লাভ নেই, কারণ শুধু শুধু দেশের যে শক্তি বা সম্পদ, ছাত্র সম্পদ আমরা ধ্বংস করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই খুলনাকে দেখে দেখে পুরো বাংলাদেশের সমস্ত জেলার পুলিশ আর কি পিছিয়ে গেছে।
আর দেখা যাচ্ছে পুলিশ ওই ওই পাশ থেকে আপনার বাসে ব্যাট সাউন্ড দিচ্ছিল যে তুই যদি বাপের বাপের সন্তান হয়ে থাকিস সামনে আয়। পুলিশ এই কথা বলছিল, আমার এখনো স্পষ্ট মনে আছে, পুলিশ এই কথা বলছিল যে তুই যদি বাপের সন্তান হয়ে থাকিস সামনে আয়, মানে সামনে খুব মজা পাবে মাইরে, বুঝতে পারছিস।
আসলে ওই সময় পর্যন্ত পুলিশের উপরে উপর থেকে নির্দেশ ছিল গুলি করার এবং নির্যাতন করার।
হ্যাঁ, তোর কোন চাকরি কিসের জন্য করবো?
হ্যাঁ,
আচ্ছা আমি ওই সব ইসে যাবো না।
আচ্ছা,
তারপর আপনাকে আমাদের যখন রাত নয়টা বাজে তখন আমাদের ধরেন তিন দিক দিয়ে পুলিশ ঘিরে ধরছে, এখন আমি বাইরে কীভাবে?
তিন দিন। আচ্ছা
এখন আমরা সবাই মিলে প্ল্যান করলাম যেদিকে সব থেকে কম পুলিশ, যেদিকে তিন দিকে সবচেয়ে যেখানে কম পুলিশ সেদিকে আমরা অ্যাটাক করে সেদিক থেকে বাইরে হয়ে যাবো।
আচ্ছা,
তা আমরা ওই যেদিকে কম পুলিশ ছিল সেদিকে আমরা ধাওয়া করে তাদেরকে সরাই দিয়ে আমরা কোনোভাবে ছাত্র সমাজরা কোনোভাবে বেরোয় আসি। এবং দেখা যাচ্ছে তারপরে থেকে তারপরের দিনকার থেকে পুলিশ প্রশাসন আর মানে ধরেন আপনি মানে দেয়ালে যখন পিঠ থেকে যায় তখন তো কিছু করার থাকে না।
না,
একটা পুলিশ আমি দেখছি যে সুমন নামের এক পুলিশরে নির্মম ভাবে হত্যা করছে, নিহত হয়ে গেছে। মানে ধরেন আপনি মানে আছে আমাদের মধ্যে কিছু মানুষ যারা যারা তাদের বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করে হয়তো বা মেরে ই করছে, কিন্তু এগুলো ঠিক না, কারণ সবার উপরে মানুষ তো তার উপরে নাই, মানুষ মানুষকে কিভাবে মারবো আমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তবুও এই নিয়ে আমার বাসা দিয়ে যাইতে দিচ্ছিল না, তবুও আমি গেছি, কারণ এইসব দেখা মানে দেখা না দেখা তো কোনো কিছু নেই, সবকিছু দেখা যাচ্ছে।
আচ্ছা,
তার এই এই ছিল আর কিছু। আমি ঢাকাও ছিলাম, হ্যাঁ ঢাকা ছিলাম, কোরবানির পরে আমি ঢাকা গেছিলাম আপনার বোনের বাসায় বেড়াইছি, সেখান থেকে আমি বাড্ডায় বাড্ডায় আন্দোলনে গেছি।
ঢাকাও গেছিলেন? আচ্ছা, ও বাড্ডালেও আপনি অংশগ্রহণ করছেন বাড্ডাতে, তাই তো?
জি জি বাড্ডা, জি জি বাড্ডা হচ্ছে কানাডা ইউনিভার্সিটি, ওইখানে অংশগ্রহণ করছি। করার পর হচ্ছে পুলিশের সাথে যখন আমাদের সংঘর্ষ হয় তখন পুলিশ হচ্ছে কানাডা ইউনিভার্সিটিতে উঠে যায়।
আচ্ছা
কানাডা হেলিকপ্টার যখন চলে যায় তখন আমরা হচ্ছে গিয়ে পুলিশরা ওইখান থেকে ইট মিট মারছে, গুলি মুলি করছে। তখন আমরা মানে নিজেদের বাঁচানোর ক্ষেত্রে তো আমাদের অনেক কিছুই করতে হবে। তখন আমরা ইট ইট মিট মারছি, মারার পর হচ্ছে কি আপনার দেখা যাচ্ছে তারা সব ছাদের উপরে উঠে গেছে। তখন তাদের সেফটি দেওয়ার জন্য এই আছে আপনার হেলিকপ্টার এসে তাদের নিয়ে যায় উপরে থেকে।
আচ্ছা, খুলনাতে কি কেউ মারা গেছে এই আন্দোলনে?
মানে আমি খুলনা থেকে আমি যতদূর জানি কোনো স্টুডেন্ট মারা যায়, আহত হয়েছে অসংখ্য।
মারা যায়নি। আচ্ছা, কিন্তু গুরুতর আহত হয়েছে। আপনি কোথায় আহত হয়েছিলেন, গুলিয়ে গেছিলেন, একটু দর্শকদেরকে দেখান।
আমার আমার এখানে গুলি লাগছিল,
ওটা ওখানে ডিপ হয়ে কি রাবার বুলেট ভিতরে ঢুকে গেছিল?
মানে আমার আউট অফ রেঞ্জের ভিতর ছিলাম আমি, এর জন্য কি আপনার কিছু না, আমি একটু দূরে ছিলাম বিধায় আমার এখানে লাগছিল। তবুও আমি অনেক মানে অনেক অনেকই ছিলাম, এখানে গর্ত হয়ে গেছিল আমার এখানে ই করার কারণে আমার এখন আরো ঠিক হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
গর্ত হয়ে গেছে। এখনো তো একটু ব্যথা আছে মনে হয়, হ্যাঁ ব্যথা আছে।
হ্যাঁ ব্যথা আছে কিন্তু আলহামদুলিল্লাহ আগে থেকে বেটার।
আচ্ছা যাক, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আপনাকে অনেক অনেক ধন্যবাদ আপনার এই গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য। আর আসসালামু আলাইকুম।
তাই বল এদিকে
আমি অন্য জায়গায়
এ এ তোর ডায় না মানে কিরে ডাকে
কিছু বাড়াই বুড়াই দিত, তারা নৌকায় তারা তারা খাবে কি?
ওদিকে এবার ওই দেখো, ওই শিখাই দে এটা। ওই আর একটা করে বিস্কুট সব আলাদা কর, বিস্কুট সব আলাদা কর, এক এক পিস করে বানায় ফেলা হয়, ওইগুলো এক পিস করে বানা, বড় গাছ তো তার।
প্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। আমরা এখন কথা বলবো কাজী ফাউন্ডেশনের পরিচালনা পরিষদের একজন সদস্য। আসসালামু আলাইকুম, আপনার নাম কি ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ খলিলুর রহমান শিমুল।
এই যে আগামীকাল পাইকগাছা থানার দেলুটি ইউনিয়নের উদ্দেশ্যে আপনারা যে ত্রাণ নিয়ে যাচ্ছেন, এই ত্রাণ নেওয়ার পিছনে আপনাদের মেইন ভূমিকাটা কি? মানে কেন আপনারা এই ত্রাণের ব্যবস্থা করছেন?
আসলে এই কাজী ফাউন্ডেশনের উদ্যোগে আপনারা জানেন, এর আগেও অবগত আছেন যে প্রতি মাসের শেষ শুক্রবারে আমাদের এখানে একটা গরিব এতিমদের মাঝে খাবার বিতরণ করা হয়। তারা এখানে বসে আহ, খেয়ে যায় প্রতি মাসের শেষ শুক্রবারে। তো এইবার যেহেতু দেশের এই ক্রান্তি লগ্নে আপনারা সবাই জানেন যে সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে প্রচুর পরিমাণে, আর বিশেষ করে এই যেখানে ত্রাণটা দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে ওই এলাকাটা আহ দক্ষিণাঞ্চলের ভিতরে অনেক নিম্ন মধ্যবিত্ত এলাকা বলা চলে ওইটাকে। ওরা এমনিতেই অনেক পুয়ার টাইপের ফ্যামিলি ওখানে বেশিরভাগই বসবাস করে। তো এবার এই কারণেই আমাদের ইয়া করা হলো, মানে বা উদ্যোগটা নেওয়া হলো যে এইবার আমরা মাসের শেষে যে খাবারটা এখানে মানুষজনের মধ্যে বিতরণ করা হয় গরিব দুঃখীদের ভিতরে, এই মাসের এই খাবারটা এখানে ইয়া না করে আমরা খাবারটা বিতরণ না করার কারণে আমরা সবাই মিলে আর কি কাজী ফাউন্ডেশনের থেকে উদ্যোগ নেওয়া হয়েছে যে এই বন্যা দুর্গত মানুষের মধ্যে এই খাবারের যে এখানে যে খাবারটা দেওয়া হতো সেই খাবারের পরিবর্তে ওই বন্যা দুর্গত এলাকায় কিছু শুকনা খাবার, ওষুধ, পানি, বিশুদ্ধ পানি এইগুলো সরবরাহ করার জন্য আর কি।
দর্শকবৃন্দ, আপনারা জানতে পারলেন যে কাজী ফাউন্ডেশন শুধু অসহায়দের যে কোনো একটি উদ্যোগে ক্ষান্ত নয়, বাংলাদেশের অবস্থার প্রেক্ষিতে যখন যেখানে যে প্রাকৃতিক দুর্যোগ আছে সেই দুর্যোগে তারা ঝাঁপিয়ে পড়ে। এটা হচ্ছে কাজী ফাউন্ডেশনের একটা বিশেষত্ব। তো ধন্যবাদ ভাই আপনাকে আপনার সময় দেওয়ার জন্য।
আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দর্শকবৃন্দ, আমরা এখন কথা বলবো কাজী ফাউন্ডেশনের একজন অন্যতম সদস্য পরিচালনা পর্ষদের জনাব মোহাম্মদ জাকিউর রহমান। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।
যে আমরা দেখতে পাচ্ছি যে আগামীকাল পাইকগাছা থানার দেলুটি ইউনিয়নে যারা বন্যার্ত, এই বন্যার্তদের জন্য আপনারা ত্রাণ ব্যবস্থা করছেন এবং আগামীকাল সকালে রওনা দিবেন। তো এখানে শুকনা খাবারের অনেকগুলো আইটেমের ব্যবস্থা দেখা যাচ্ছে।
হ্যাঁ,
তা আসলে শুকনো খাবার না দিয়ে আপনারা রান্না করা খাবার কেন দিচ্ছেন না?
আসলে রান্না খাওয়া খাবার দেওয়া হচ্ছে না এই কারণে ডিস্টেন্স যথেষ্ট দূর, প্রায় পাঁচ ছয় ঘন্টার রাস্তা। আমরা যাব ট্রলারে, বাই রোডে গেলে সহজ হতো, কিন্তু বাই রোডে যেতে পারতেছি না, আমরা যাচ্ছি ট্রলার নিয়ে। এখন দীর্ঘ সময় দেখা গেলে খাবারের কোয়ালিটিটা নষ্ট হয়ে যেতে পারে, বা একদিন খেলে বা একবেলা খেতে পারে, কিন্তু এখানে শুকনো খাবার হলে এটা দীর্ঘদিন ধরে খেতে পারবে, একাধিক দিন। তা আমরা আলহামদুলিল্লাহ দুধ থেকে আরম্ভ করে দুধ, চিড়া, তারপরে পানি, বিস্কুট, টোস্ট, চিড়া, মুড়ি, প্রায় আট নয় আইটেমের আমরা আল্লাহ দিলে ব্যবস্থা করা হয়েছে। আসলে মূলত ব্যবস্থাটা করছেন প্রবাসী ভাই, আমেরিকান দুই ভাই আছেন, ওনাদের অর্থায়নে এই ব্যবস্থা করা হয়েছে।
আমরা আসলে অন্তর থেকে এটা তৃপ্তির ব্যাপার, আমরা অনেক তৃপ্তি পাচ্ছি এবং তাদের জন্য অন্তর অন্তঃস্থল থেকে দোয়া, আল্লাহ পাক তাদের আয় রোজগার বরকত দান করে, তাদের হায়াত নেক হায়াত দান করে, তাদের পরিবার পরিজন নিয়ে সুখে শান্তিতে থাকেন। এবং আমরা এটাও দোয়া করি যে ওনারা যেন এভাবে সবসময় গরিব দুঃখীর পাশে সাহায্য সহযোগিতা করে করতে পারেন, এই কামনা, এই দোয়া অন্তর অন্তঃস্থল থেকে তাদের জন্য।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ যে আপনাদের সহযোগিতায় অনেক দুর্গত অসহায় মার্জিনালাইজড পিপল বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগে সাহায্য পেয়ে থাকে। তাছাড়া আপনারা প্রতি মাসের শেষ শুক্রবারও এখানে অসহায় দুস্থদের মাঝে রান্না করা খাবারও বিতরণ করেন, তারা এখানে খেয়ে খুশি।
জি জি, আসলে প্রতি মাসে শেষ শুক্রবার আমাদের এই প্রবাসী ভাইদেরই অর্থায়নে আমরা বৃদ্ধাশ্রমে খাবার দিই। রেল স্টেশনে যারা পথহারা আছে তাদেরকে দেওয়া হয়, টুকরা কবরখানায় ভিক্ষুক যারা বসেন জুম্মার দিন ওনাদেরকে খাবার আমরা নিজেরা খাবার রান্না করে তৈরি করে ওনাদের হাতে হাতে ওনাদের কাছে পর্যন্ত পৌঁছায় দিই। এরপরে এখানে মাদ্রাসা আছে, মাদ্রাসার কোরআনের পাখিরা খায়। সর্বমোট প্রায় আটশো নয়শো মানুষ আলহামদুলিল্লাহ প্রতি মাসে ওনাদের ওসিলায় আল্লাহ পাক ওনাদের খাবারের ব্যবস্থা করে।
মাশাআল্লাহ। দর্শকবৃন্দ, আসলে ওনার কথা এবং কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল। আমি নিজেও গত মাসের শেষ শুক্রবার বৃদ্ধাশ্রমে যে প্যাকেট বিতরণ করা হয় আমি নিজে সাথে ছিলাম এবং আরো অতিরিক্ত একশো খাবার আমরা রাস্তায় বিভিন্ন জায়গায় স্পটে ফকিরদের মাঝে বিতরণ করে আসছি। তো জনাব কাজী জাকিউর রহমান সাহেব, আমরা ইউটিউব চ্যানেল আমাদের Travel and Marvel, এই চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।